আসসালামু আলাইকুম। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন আইটেম বানিয়ে দেখাবো আপনাদেরকে। দুটো পেঁয়াজ আর কিছু গোটা মশলা, আর দিলাম দুই চামচ লবণ, আর দেবো একটু কালা কালো লেমন, আর দেবো কারি পাউডার, আর দেবো ধনিয়া পাউডার, আর দেবো দুই চামচ টমেটো পেস্ট। একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন দেবো মুরগি, হাফ মুরগি দেবো আমি। হাফ মুরগি দেওয়ার পরে দেবো এক লিটার পানি। পানি দেওয়া হয়ে গেলে আমি সিদ্ধ করে নেবো পনেরো মিনিট। তো তার আগে আমি চাউমিনটা নিয়ে নিয়েছি, হাফ কিলো চাউমিন নিয়েছি আমি। এখন আমার মুরগিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চাউমিনটা দেবো। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা রেসিপি। পানি কম ছিল তাই আমি হালকা একটু পানি দিলাম। আমাদের এখন সিদ্ধ হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ। আমরা এখন প্লেটে নেব খাওয়ার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আবার নুডলসটা দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর একটা রেসিপি। দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।